আর ডাকের কথা কি বলবো ভাই, পাগলের মতো ডাকে মাশাআল্লাহ। ভাই পাগল বেচবেন?
অবশ্যই ভাইয়া, সব বেঁচে হবে।
হ্যাঁ পাগল দেখেন, বউ পাগল একটা নর মাশাআল্লাহ। রেড চেকের রেসার কালারটা দেখলে আমার শান্তি লাগতেছে, তার উপরে যদি শান্তি লাগায় তাহলে মনে করেন যে ডাকে শান্তি লাগাইব, মানে প্রচুর পরিমাণে ডাকে ভাই। আসলে কি বলবো, দেখার মতো রেসার কালেকশন। যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একজোড়া লাইট কালার মধ্যে রেসার কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। দেখেন মাশাআল্লাহ প্রচুর ডাকে। আমি এবার মাদিটা আপনাদের ছাইরা দিই। এই যে ওই তেরি তো, ও সেই তো ভাই অস্থির এক জোড়া কালেকশন করছে।
জি ভাইয়া,
দেখেন মুখের মধ্যে চকলেট কালারের কত সুন্দর চেহারা ভাই, ফার্স্ট ইমপ্রেশনেই কিন্তু আপনার এটা প্রেমে পড়ে যাবে। সেই তো মাশাআল্লাহ, সিনেমাও ফেল।
সিনেমা আপনার ডিম বাচ্চা করা ভাইয়া।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই। আচ্ছা এই যে এখানে পিছনে যেটা আছে ওইটা কি? পাগলের ভিডিও শেষ করতে না করতেই মনে করেন যে আরেক পাগলের দেখা মাশাআল্লাহ। মাক্সি রে স্যার, ওই অস্থির ভাই, রেলগাড়ির মতো দৌড়াইতেছে।
জি,
হ্যাঁ বাপরে বাপ,
এটা দেওয়া দেবো।
এটা কবে কমপ্লিট হয়েছে ডিম ভাই?
এটা ভাইয়া ডিম হচ্ছে আপনার পাঁচ দিন।
পাঁচ দিন হয়েছে না?
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ। নয়ন ভাই, এই তো দেখা যায় একদম ডল পুতুল কালেকশন করছেন ভাই।
জি ভাইয়া, জি।
আজকে যতটুকু কালেকশন আপনারা দেখতেছি মাশাআল্লাহ একদম মন মাতানো, মানে চোখ ধাঁধানো মনের মতো কালেকশন করছেন। দেখতে পাচ্ছেন আকাশি কালার মধ্যে কালারিং রাজগোল্লা কবুতর, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। কালারটা দেন না কতটা লাইট কালারের মধ্যে পাইতেছেন দুইটা, অসাধারণ ভাই দেখতে। এই জোড়া কিন্তু প্রথম দেখায় মনে করেন যে আপনার মাথা নষ্ট হয়ে যাবো আর পছন্দ হইব মাশাআল্লাহ। লকটকা লাল গিয়ারের মধ্যে একজোড়া আপনার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা ভাই বলা চলে যে পঞ্চাশ জোড়ার মধ্যে সেই একজোড়া কিউট একজোড়া বিউটি কবুতর। দেখেন না নরে কিন্তু ঘুম ঘুমায়া ডাকতেছে আর মাদিরে ডাকতেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস আছে এবং জিনিসের সাথে কিন্তু সুন্দর সুন্দর কবুতর আপনার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আজকেও কম কালেকশন আছে, তবে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখছে। একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আজকে কত? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাইয়া বিশ জোড়া মতো কালেকশন।
বিশ জোড়ার মতো আছে। সব মিলিয়ে দাম
দাম তো সব সবসময় আমি নিচে করে দিই, একবার সর্বনিম্ন।
সর্বনিম্ন সত্যি?
জি সর্বনিম্ন। জি জি অবশ্যই।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর
আমার ঠিকানা হলো Kazi market, Kashimpur, Gazipur. Phone number হলো zero one three one four five two seven zero four zero. WhatsApp, imo, Rocket, bKash, সব কিছু।
সব কিছু আছে। আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সবসময় এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে,
হুম দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আমরা শুরুতেই দেখতেছি একজোড়া বিউটির কালেকশন। মাশাআল্লাহ, এটা ভাই বলা চলে যে পঞ্চাশ জোড়ার মধ্যে সেই একজোড়া কিউট একজোড়া বিউটি কবুতর। দেখেন না, নরে কিন্তু ঘুম ঘুমায়া ডাকতেছে আর মাদিরে ডাকতেছে মাশাআল্লাহ। শেপগুলো দেখলে তো পাগল হয়ে যাবেন। দেখছেন কত সুন্দর কিউট মাশাআল্লাহ। আর নটটা আমি উঠায় দিই তাহলে বুঝতে পারবেন। এই তো মনে মনে করেন যে ডিম দেওয়ার বাউ করে ফলাইছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি,
এই যে দেখেন, ও সেই এক অস্থির একজোড়া বিউটি কবুতর। নটটার ওজন ভাই দুইটা মাদির সমান, মানে একদম বিগ সাইজের, যেমন মাশাআল্লাহ ভারী আছে ওজনে, তেমন মাশাআল্লাহ কোয়ালিটি আর ডাক্তার আপনারা দেখতেই পাচ্ছেন।
নটটা কিং এর মতো ভাই,
আর জোড়া ডিম বাচ্চা করা ভাই না?
ডিম বাচ্চা করো ভাই,
আর রিসেন্টলি এটা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
সর্বোচ্চ এক সপ্তাহ পাঁচ দিন এরকম।
সর্বোচ্চ এক সপ্তাহ পাঁচ দিন মাশাআল্লাহ। নরের সাথে তো মাদিও ঢেউ পারতেছে ভালোই, হ্যাঁ মিলছে ভালা।
জি ভাইয়া জি।
তা এই জোড়া যেহেতু শুরুতে এটা দিয়ে শুরু করতেছি, তো নর্মাল আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাইয়া দর্শকদের জন্য অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
জি
দুই হাজার ভাই,
একদম দুই হাজার। আচ্ছা আঠারোশো টাকা করে দিলাম।
আঠারোশো।
জি আঠারোশো টাকা।
তো দর্শক বন্ধুরা, চমৎকার একজোড়া হাই কোয়ালিটির বিউটি পাইতেছেন হোয়াইট কালার মধ্যে, ডাকের দিক দিয়ে কিন্তু সেরা ভাই। একজোড়া কোয়ালিটি সম্পন্ন যদি বিউটি নিতে চান, মানে চতুর্দিক দিয়ে বিবেচনা যদি করতে চান, আমি বলবো যে এটা মার্শাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড আছে। যেমন ডাক তেমন কোয়ালিটি, যেমন body fitness, colour, in totally মনে করেন যে এটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি। মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে রয়েছে একটা হট কালেকশন। হট কালেকশন মানে হচ্ছে গিয়ে চিলার মধ্যে একটা হট কালেকশন, দেখার মতো, যেমন কালার ভাই তেমন রূপ তেমন সৌন্দর্য মাশাআল্লাহ। আর ডাকের কথা কি বলবো ভাই, পাগলের মতো ডাকে মাশাআল্লাহ। ভাই পাগল বেচবেন?
অবশ্যই ভাইয়া, সব বেঁচে ভালো পাবো।
হ্যাঁ সব বেচবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
অনেকেই কিন্তু পাগলের জন্য ওয়েট করে জানেন, মানে ডাক পছন্দ করে আর কি।
জি জি জি, হ্যাঁ
বামেরটা মাদি, ডানেরটা নর। আর এটা নর্মাল ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করো ভাইয়া। জি
সাইজও কিন্তু অনেক বড় সাইজে, অরেঞ্জ কালারের চিলা কবুতর, পায়ে কিন্তু জুপ্পা মজালা অরিজিনাল চিলা খাঁটি মাশাআল্লাহ। তো কত হলে বিক্রি করবেন নন ভাই?
ভাই এটা রেট হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম দিলেন ভাই?
জি না একদম না, তেরোশো টাকা একদম।
তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় চমৎকার একজোড়া বিগ সাইজে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া চিলা কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার এবং গেট আপ দেখেন ভাই, ডানে বামে তাকানো দরকার নেই। যদি ভালো মানের একজোড়া চিলা কবুতর নিতে চান, আশা করি এই জোড়া আপনারা নেবেন। পাগলের ভিডিও শেষ করতে না করতেই মনে করেন যে আরেক পাগলের দেখা মাশাআল্লাহ। মাক্সিরে স্যার ওই অস্থির ভাই, রেলগাড়ির মতো দৌড়াইতেছে।
জি
হ্যাঁ বাপরে বাপ, ঢাক দেখেন ভাই রে ভাই মাশাআল্লাহ। ভাই এটা কোয়ালিটি কেমন হইব?
হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি ভাই,
হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি মাশাআল্লাহ। চোখ শেপ দেখেন আর দৌড়ানোর স্টাইলটা দেখেন, আমার কাছে ভালো লাগছে। মাদিরা যে রেলগাড়ির মতো দৌড়াদৌড়ি করাইতেছে, আমার কাছে প্রচন্ড ভালো লাগছে মাশাআল্লাহ। যেমন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর এটা ডিম বাচ্চা করা, আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা করো ভাইয়া। জোড়াটা ভাইয়া আজকের জন্য ফাইনাল একেবারে চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা একদম। চোদ্দশো ভাই একদম।
একদম চোদ্দোশো।
মা কি করেন ভাই, পাগল হয়েছেন নাকি?
আচ্ছা একশো কমাই দিলাম, তেরোশো। ওকে তেরোশো। পাগলই হয়েছে।
তেরোশো টাকায় মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাইয়া জি জি জি,
যাক আজকে যেহেতু কম কম দামে দিয়ে দিচ্ছে, আশা করি জোড়া নিয়ে নেবেন। একদম বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি একটা মাক্সি রেসার কবুতর। এটা কিন্তু হয়তো বাপের সাহেব মনে হইতেছে ডিমে আইসা পড়ছে মনে হইতেছে, ঠিক আছে।
ডিমে এসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
তো কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র অনলি তেরোশো টাকা নিতে পারবেন একদম। আর আশা করি এই দামে, মানে এত কম দামে কেউ দিতে পারবো না। পাগল দেখেন, বউ পাগল একটা নর মাশাআল্লাহ। রেড চেকের রেসার কালারটা দেখলে আমার শান্তি লাগতেছে, তার উপরে যদি শান্তি লাগায় তাহলে মনে করেন যে ডাকে শান্তি লাগাইব, মানে প্রচুর পরিমাণে ডাকে ভাই। আসলে কি বলবো, দেখার মতো রেসার কালেকশন। যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একজোড়া লাইট কালার মধ্যে রেসার কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। দেখেন মাশাআল্লাহ প্রচুর ডাকে। আমি এবার মাদিটা আপনাদের ছাইরা দিই। এই যে ওই তেরি তো ভাই খাবলা দেয়া ধরছে, হ্যাঁ শিকারি কারেক কয়, মানে অস্থির। আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভাই দুইটার পায়ে দেখা যায় সেম রিং লাগানো আছে, ডিম বাচ্চা করা।
সেম রিং ভাইয়া, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা ভাই আমাদের দর্শকদের জন্য এটা কত হলে বিক্রি করবেন?
দর্শকদের জন্য ভাই এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি না, একদম তো না, অবশ্যই না, পনেরোশো একদম ফিক্সড একবারে।
ভাই একদম দিলেন? আচ্ছা কিছুটা কমাইবেন, কত কমাইবেন? ফিক্সড পনেরোশো টাকা।
জি জি জি
তো দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় চমৎকার, খুবই চমৎকার হাই কোয়ালিটি একজোড়া রেসার পাইতেছেন। জানি না কার ভাগ্যে আছে, আর হয়তো বা আল্লাহর মতো এটা থাকবে না, কারণ যে ডাকটা দেওয়া হয়েছে আর যে সুন্দর কালার কোয়ালিটি চেক অসাধারণ এক কথায়। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ নয়ন ভাই, ও সেই তো ভাই অস্থির এক জোড়া কালেকশন করছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
দেখেন মুখের মধ্যে চকলেট কালারের কত সুন্দর চেহারা ভাই, ফার্স্ট ইমপ্রেশনেই কিন্তু আপনারা এটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। আসলে কিছু কিছু কবুতর সামনাসামনি পড়ে না নিয়া ভাই পারা যায় না, ঠিক আছে। এদের মনে করেন যে চেহারার মায়া পড়েই যাইতে হয়, কারণ কিছু করার নাই ভাই, এরা সুন্দর, সুন্দরের প্রেমে কিন্তু আমরা সবাই পড়ি। তো যাই হোক, এটা কিন্তু ফুল জেট ফুল স্প্রিং, কালারটা কিন্তু জোস মাশাআল্লাহ। আর এটা নন ভাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা ভাইয়া। জি ভাইয়া,
এটাও কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, ঠিক আছে। ডাক দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডাকে। এটা কত হইলে বিক্রি করবেন নন ভাই?
ভাই এটা আজকের জন্য সতেরোশো টাকা অনলি।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি একদম ষোলোশো টাকা।
ষোলোশো, মাত্র ষোলোশো টাকায় চমৎকার হাই কোয়ালিটির একজন মুখির কালেকশন পাইতেছেন চকলেট কালার মধ্যে।
জি
আমি বলবো যে একশো জোড়ার মধ্যে এক জোড়া মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অসাধারণ। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, মাথা নষ্ট। ওর বড় ভাই নয়ন ভাই এ কি কালেকশন করছেন ভাই?
জি ভাইয়া, জি কঠিন কালেকশন ভাইয়া।
বোম্বাইয়ের মধ্যে কঠিন কালেকশন করছেন, লাল টকটকা গিয়ে ডেনিশও তো মনে করেন যে ফেলে যাইবো গা ভাই।
জি জি ভাইয়া, জি
আর খোপাগুলা দেখেন গোলাপ জুটে, ও মা দুইজনে দেওয়া যায় না, এক লোক হইছে দেওয়া যায়। ও সেই তো মাশাআল্লাহ, সিনেমাও ফেল।
সেম আছে, ডিম বাচ্চা করা ভাইয়া।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই। আচ্ছা এই যে এখানে পিছনে যেটা আছে ওইটা কি মাদি, আর সামনে ডানে যেটা আছে এটা হচ্ছে নর।
পিছনে যেটা আছে এটা মাদি, ডানে যেটা নর। জি জি ভাইয়া,
ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, আবার দেখাই দিই, জুটিগুলা দেখেন আর গিয়ারগুলা দেখেন, একদম ফার্স্ট ইমপ্রেশনে প্রেমে পড়ে যাবেন। আর যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন ভাই। তাহলে কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি না, আমি তো একদম কখনো রাখি না ভাইয়া।
ও আচ্ছা, একদম রাখেন না, কিছুটা কম দিবেন।
এটা সতেরোশো টাকা হলে রাখা যাবে।
সতেরোশো টাকা হইলে রাখা যাবে একদম। তো দর্শক বন্ধুরা একদম মাত্র সতেরোশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন, একদম বিশাল সাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেটা টকটকা লাল গিয়ার।
জি
সবাই কিন্তু এই লাল গিয়ারের কিন্তু বোম্বাই অনেকেই খোঁজেন, কারণ বর্তমানে কিন্তু এগুলোর চাহিদা অনেক বেশি। যদি কেউ নিতে চান মাত্র সতেরোশো টাকা। মাশাআল্লাহ নয়ন ভাই, এই তো দেখা যায় একদম ডল পুতুল কালেকশন করছেন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আজকে যতটুকু কালেকশন আপনারা দেখতেছি মাশাআল্লাহ একদম মন মাতানো, মানে চোখ ধাঁধানো মনের মতো কালেকশন করছেন। দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে কালারিং রাজগোল্লা কবুতর, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। কালারটা দেন না কতটা লাইট কালারের মধ্যে পাইতেছেন, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম সিরাজি সমান সাইজ মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে। আর এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে ভাইয়া।
আচ্ছা, এই যে এইটা কি?
এটা মাদি,
এইটা মাদি। আর এই যে ডানে যেটা আছে এটা নর।
ডানে যেটা ওটা নর
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাইয়া। এটা একদম সতেরোশো টাকা হলে দেওয়া যাবে।
সতেরোশো টাকা হইলে বিক্রি করবেন, একদম সতেরোশো।
এটা আছে একশো কমাই দিলাম, ওকে ষোলোশো।
ষোলোশো ভাই, এগুলো তো বর্তমানে আপনারা তো জানেন, হয়তো বা ভিডিও দেখেন, আমিও কিন্তু ভিডিও করি বা দেখি, এগুলো কিন্তু পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো এরকম কিন্তু বিক্রি করে।
জি ষোলোশো।
আপনারা এটা কমে কিনা?
ভাই আমি আসলে সবসময় চেষ্টা করি কম দেওয়ার, এই কারণে আসলে আমি রেটটা কম রাখি, সবসময় কম রাখি, আমি লাভ সীমিত রাখি একবারে।
কম দেওয়ার, সবসময় কম রাখে। তো দর্শক বন্ধু লাভ সীমিত রাখেন।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, কোনো ভাই যদি পছন্দ হয়, ভাই আমাকে যারা ভালোবাসেন, অন্তত চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন, একজোড়া কবুতর সংগ্রহ করতে চাইতেছেন, যারা আকাশি কালার মধ্যে কালারিং রাজগোল্লা কবুতর খুঁজতেছেন বা রেড বা কালো যে কোনো কালার, এই কালারটা নিয়ে দেখেন ভাই, সেই একটা জোড়া পারফরমেন্স পাবেন আপনারা। ডিম বাচ্চা কিন্তু মাসে মাসে দিতে পারবেন, খুবই লক্ষ্মী একটা জোড়া মশলা, দেখার মতো, চেহারাগুলো কিন্তু অনেক সুন্দর। মাশাআল্লাহ, দেখতে না দেখতে আরো এক জোড়া রেসার কবুতর আমরা ভিডিও করতেছি, দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির মধ্যে। ভাই নয়ন ভাই, এটা কালার কি বলা যাবে?
জি ভাইয়া,
এটা সিলভার, সিলভারের মধ্যে, সিলভারের মধ্যে না মাশাআল্লাহ।
এটা সিলভার, সিলভার ভাইয়া।
আর ইরে ভাই, রেসারের মধ্যে টকটকা লাল গিয়ার, আবার আগুন চোখের, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
ওইটা কি? আর এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
ওটা নর ভাইয়া, এটা মাদি, ডিম বাচ্চা ফুল করা ভাইয়া।
এই জোড়া ভাই কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এই জোড়াটা আজকের জন্য দু হাজার টাকা হবে।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ফিক্সড,
জি জি না আচ্ছা কমাই দিলাম একটু, আঠারোশো করে দিলাম।
আঠারোশো।
জি
তো দর্শক বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন, একদম ইউনিক কালারের ভিতরে ভাই। যেমন সাইজ দেখতেছেন, আমি জানি না ক্যামেরায় কতটুকু সাইজ এবং কোয়ালিটি বোঝা যেতেছে, কিন্তু যারা সামনাসামনি দেখবেন সত্যি বলতে এই যে আঠারোশো টাকা দাম দিছে, বাইরে খুশি আরও দুইশো টাকা বাড়াই দিয়ে যাবেন, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, সাইজ কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, একদম বিগ সাইজের মধ্যে, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, একদম রেয়ার কালারের ভিতরে আপনারা পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ কালার এবং বডি ফিচার্স। এটা কি মাদি?
এটা মাদি,
আর যেটা এই যে হাড়িতে বসে আছে এটা হচ্ছে নর মাশাআল্লাহ।
আরে বলতে বলছে নর।
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া অনলি পনেরোশো টাকা, অনলি।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
আচ্ছা একশো কমাই দিলাম, চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় দর্শক বন্ধুরা কালারিং রাজগোল্লা কবুতর, তা আবার কি রেয়ার কালারের ভিতরে ভাই পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে।
বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো। ভাই এই কালারের কবুতর কই পাইছেন ভাই? মানে একদম ইউনিক ভাই মাশাআল্লাহ।
Unique uncommon একটা মাল ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা হলো গোল্লা কবুতর।
গোল্লা কবুতর, কালারিং গোল্লা কবুতর।
জি,
কালারিং গোল্লা কবুতর কারে কয় ভাই মাশাআল্লাহ। এটা এটা কি ভাই?
এটা নট, এটা মাদি।
এটা নর। আর এখন যেটা এই যে এই পাশে আছে এটা মাদি। ডিম বাচ্চা করা, বিশাল সাইজের মধ্যে কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন।
ডিম বাচ্চা করে ভাই,
আর ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই ডিম বাচ্চা খুব ভালো করে, গোল্লা কবুতর অনেক ভালো করে।
খুব ভালো করে। আচ্ছা, জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা ভাই আজকের জন্য এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি, পনেরোশো হলে দেওয়া যাবে ভাই।
পনেরোশো টাকা হলে বিক্রি করবেন একদম।
জি
তো দর্শক বন্ধুরা একদম মাত্র পনেরোশো টাকায় কিন্তু সেই একটা কালার আপনার কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন। দুইটা কিন্তু আপনার নাইরা মাথার একদম বিগ সাইজের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে আরও একজন মাশাআল্লাহ দেখার মতো খুবই চমৎকার একজন গিয়াচুলির কালেকশন দেখতেই পাচ্ছেন। ওটা কিন্তু প্রচুর ডাকতেছে।
ভাই,
আর এখানে কিন্তু রয়েছে আপনার মাদি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর ডিম আছে ভাই। দুইটা ডিম কমপ্লিট করছে কবে ভাই?
এটা দেওয়া যাবে।
এটা কবে কমপ্লিট হয়েছে ডিম ভাই?
এটা ভাই ডিম হচ্ছে আপনার পাঁচ দিন।
পাঁচ দিন হয়েছে না? আলহামদুলিল্লাহ। এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাইয়া ফিক্সড হলো বারোশো টাকা।
বারোশো টাকা একদম, ডিম সহ।
ডিম শো দেওয়া যাবে। হ্যাঁ, ডিম শো দেওয়া যাবে। হ্যাঁ,
ডিম সহ দর্শক বন্ধুরা মাত্র অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা পাইতেছেন চমৎকার এক জোড়া গিয়াচুলির কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটা হচ্ছে কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা দেখতে পাচ্ছেন। এটা কি নর না?
এটা নর ভাইয়া, এটা মাদি।
আর এখানে যেটা বসে আছে ভাই এটা মাদি।
এটা এটা গিরিবাজ, আপনার লাল গোলা গিরিবাজ।
এটা কি গিরিবাস মাদি? আচ্ছা আচ্ছা, লাল লাল গলা না?
হ্যাঁ, লাল গোলা ডিম পারছে
এই যে দেখেন দুইটা ডিম আছে, আবার চলে গেল মাদি। দেখেন কতটা লক্ষ্মী মাশাআল্লাহ। তো এই জোড়া এই অবস্থায় কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এই জোড়াটা এই অবস্থা বারোশো টাকা ভাই।
বারোশো। কি কোন ভাই?
জি, মাত্র বারোশো টাকা ভাই এই অবস্থায়
মাত্র বারোশো টাকায় এই অবস্থায়? এই অবস্থায় মাত্র বারোশো টাকায় পাইতেছেন, একদম সবচেয়ে কম দামে পাইতেছেন। কারণ একটা কালারিং রাসগোল্লা কবুতর রেড কালার একটা নর কিনতে গেলে কি আপনার কমসে কম পনেরোশো টাকা লাগবে। আপনার ধরেন মাদির একটা একটা মাদি কিনতে গেলেও কিন্তু আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে। তো সব মিলে টোটালি কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকায় ডিম সহ।
বারোশো টাকা ডিম সহ।
মাশাআল্লাহ নয়ন ভাই অসাধারণ অসাধারণ লাল টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর।
জি ভাইয়া,
আর দুই এটা নাইরা মাথার না মাশাআল্লাহ, কলসি গলার।
জি ভাই, জি ভাই, কলসি গলা।
আর এটার বৈশিষ্ট্যটা আমি একটু দেখায় দেই। ওরে মাবুত, খুবই ছটফটা, খুবই শক্তিশালী। এই পাকগুলা কিন্তু সাদা। আর এই যে ল্যাঞ্জা দেখতেছেন, ল্যাঞ্জাটা কিন্তু পুরা সাদা, ঠিক আছে? সাদা দম এবং আপনার হোয়াইট আপনার পাখা পাইতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। এটা নর না মাদি?
এটা নর ভাইয়া,
নর, তাই তো বলি এত শক্তি গায়ে কে লেগা। এটা ফুল রানিং আছে।
ফুল রানিং ভাইয়া।
কত ভাই নরটা?
এই নটটা ভাইয়া আজকের জন্য অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো, এক হাজার টাকা।
জি, আচ্ছা এক হাজার করে দিলাম, এক হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকায় কিন্তু এই নটি আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, টকটকা লাল গিয়ারের মধ্যে। ওরে ভাই এটা কি আছে? দুইটা ডিম মাশাআল্লাহ।
ডিম আছে ভাই। জি,
কবে কমপ্লিট করছে ভাই?
এটা ওই তিন চার দিন হলো ডিম পারছে।
তিন চার দিন হয়েছে না?
জি, এটা মাদি, এটা নর।
আলহামদুলিল্লাহ। এটা কি? আর এটা নর। এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা ভাইয়া অনলি দু হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
জি, অনলি দুই হাজার টাকা, একদম দুই হাজার।
তো দর্শক বন্ধুরা দামাদামি কিন্তু করা যাবে না, একদম মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনারা দুই দুইটা কিন্তু ডিম সহকারে বাইরে থেকে নিতে পারবেন।
না ভাই, আমাদের করা যাবে না।
একদম যদি পছন্দ হয় আশা করি জোড়া আপনারা নেবেন, খুবই ভালো একটা পেয়ার, লাল টকটকা গিয়ার মধ্যে দেখেন কোয়ালিটি। প্রিয় দর্শক, এখানে হচ্ছে আরো এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে, কত কিউট কিউট চেহারা মাশাআল্লাহ, শেপগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। নয়ন ভাই, এখানে যে এটা কি?
জি, এটা মাদি ভাই, এটা নর, ডিম বাচ্চা রানিং ভাই।
এটা মাদি আর এটা হচ্ছে নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই? জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই এটা আজকে তোমার ফিক্সড হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, একদম দর্শক মাত্র সতেরোশো টাকায় চমৎকার এক জোড়া বিউটি কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা।
জি, একদম সতেরোশো।
অসাধারণ ভাই দেখতে, এই জোড়া কিন্তু প্রথম দেখায় মনে করেন যে আপনার মাথা নষ্ট হয়ে যাবো আর পছন্দ হইব মাশাআল্লাহ। লকটকা লাল গিয়ার মধ্যে এক জোড়া আপনার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন, যে কারণে মানে ডেনিসটাও ফেল হয়ে যাবো মাশাআল্লাহ এর কাছে, এত সুন্দর দেখতে এবং সাদা ধবধবা এক জোড়া কিং কালেকশন। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, নর, রানিং, একবারে রানিং।
আর ডানেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ। এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য নয়ন ভাই কত দামে বিক্রি করবেন?
জি, এটা আজকে দর্শকদের জন্য অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকায় অনলি দর্শক আঠাইশশো টাকায় সেই লেভেলের একজন আপনার কিং কালেকশন পাইতে আছেন, যেটা একদমই টকটকা লাল গিয়ার।
জি, আঠাশশো টাকা দিতে হবে একদম। জি, একদম আঠাশশো, মাত্র আঠাশশো।
আর টকটকা লাল গিয়ারের কিং কিন্তু বর্তমান কিন্তু আপনার জনপ্রিয়তা বেশি এবং সেলিংও কিন্তু বেশি। তো কোনো ভাই যদি পছন্দ হয় দেখা মাত্র নিয়ে নেবেন, ডানে বামে তাকানোর দরকার নেই, কারণ এগুলো কিন্তু লাল গিয়ারের কিং কিন্তু কিং কবুতর অনেকেই খোঁজে হয়তো পান না, যেহেতু আজকে পাইছেন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া নোটনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। আর এটা অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই?
জি ভাইয়া,
ইন্ডিয়ান নোটন। বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে নর।
এটা ভাই মাদি, এটা নর।
ওরে ভাই এটাও দেখা যায় টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
জি ভাইয়া,
জোড়া ডিম বাচ্চা করা, আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা বড় ভাইয়া। ভাই এটা আজকের জন্য দু হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া ইন্ডিয়ান নতুন কবুতর পাইতেছেন, যদি পছন্দ হয় একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন।
জি, দুশো টাকা কমাই দিলাম, আঠারোশো টাকা। জি, আঠারোশো টাকা।
বন্ধুরা এখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, বিশাল বড় সাইজের মধ্যে। আর এগুলো কিন্তু সচরাচর কারো কাছে আপনারা পাইবেন, এগুলো কিন্তু হঠাৎ কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একজোড়া হচ্ছে বর্ষিয়ানি টামলার কবুতর মাশাআল্লাহ দেখার মতো। নটটা কিন্তু ভাই পাগল, না চাইলেও ডাকবো আর চাইলেও ডাকবো, মানে ডাকের উপরেই থাকে। তো যারা ডাক পছন্দ করেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। রেয়ার কালেকশনের মধ্যে এটা হচ্ছে নর, আর নর ভাই ওটা হচ্ছে মাদি।
ওইটা মাদি, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর এটা কি ডিম বাচ্চা করা ভাই? আর জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
দর্শকদের জন্য ভাই এটা তিন হাজার টাকা রেট আছে
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই,
একদম ভাইয়া। এটা আজকের জন্য অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কালেকশন আপনারা পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকায়। দেখেন মাদিটারে কিন্তু সবসময় ও কিন্তু ঘাট দিয়া রাখে, তার মানে মাদির আশেপাশে কিন্তু আপনারা যাইতে পারবেন না। দেখেন এই যে দেখেন ঘাট দিয়া ফেলাইছে, এটা নিতে পারবেন মাত্র অনলি পঁচিশশো টাকায়। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া ঘিয়াচুলির কালেকশন, যেটা ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে। কেন মাথা নষ্ট হবে? কারণ এটা কালারটা কিন্তু জোস মাসালা, এক কথায় দেখার মতো লাইট কালার মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, এবং এটা কিন্তু কিং সাইজের মধ্যে, একদম বড় সাইজের মধ্যে। আর এটা নয়ন ভাই, এই বামে যেটা আছে এটা কি?
জি, বাবা যেটা আছে এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা ভাই? আর জোড়া কত দামে বিক্রি করবেন?
জোড়াটা ভাই আজকের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, চোদ্দশো ফিক্সড।
আচ্ছা, একশো কমাই দিলাম ভাইয়া, চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
ফিক্সড একদম। দর্শক বন্ধুরা বিশাল বড় সাইজে একজোড়া গিয়াচুলি নিতে পারবেন মাত্র অনলি চোদ্দশো টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, এই দামে যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া নো, এটা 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 নোটন না কাকজি ভাই?
ভাই এটা কাটছি ভাই।
কাকজি। আরে মাশাআল্লাহ, সাইজ যেমন বড় তেমন সৌন্দর্য আছে ভাই, দুইটাই জুটিওয়ালা চুইটাল। আর এটা অরিজিনাল বোট ঠোঁটের না?
জি ভাইয়া।
বোট ঠোঁটের কাকজির কালেকশন দেখতেই পাচ্ছেন, ইন্ডিয়ান কাকজি। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
বামে যেটা আছে ভাই ওটা মাদি।
এই ইয়া পিছনটা মাদি না? আর এই যে ডানে যেটা আছে এটা নর।
হ্যাঁ ওইটা ওটা নট, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই। আহ জয়টা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
দর্শকদের জন্য ভাই এটা ষোলোশো টাকা আছে,
ষোলোশো টাকা একদম। ষোলোশো ভাই,
একদম ষোলোশো না, এটা চোদ্দোশো টাকা দিয়ে দেবে।
চোদ্দশো টাকা হলে দিবেন মাত্র। দর্শক চোদ্দশো টাকায় খুবই চমৎকার একজোড়া ইন্ডিয়ান কাকজি পাইতেছেন, একদম বোট ঠোঁটের কাকজি কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা প্রমাণীয় পটার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই খুবই কিউট, ডল পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। আর নর না মাদি ভাই? এটা মাদি কবুতর, ও সেই সুন্দর তো ভাই।
এটা মাদি ভাই,
মাদিটা ডিম বাচ্চা করা, অস্থির একটা কালেকশন।
ডিম বাচ্চা করা ভাই।
কারোর কাছে যদি নর থাকে এই মাদিটা নিতে পারেন, মানে সেকেন্ডে জোড়া নিয়ে নিবো ভাই, একদম দেখার মতো একটা মাদি। আর এটার পায়ের ফেদার তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিছুটা কাটা আছে, এটা বিডিং এর খাতিরে কাটা দেওয়া হয়েছে। এটা কত হইলে ভাই বিক্রি করবেন মাদিটা?
ভাই এটা আজকের জন্য বাইশশো টাকা রেট আছে ভাই।
বাইশশো টাকা একদম।
জি দুই হাজার হলে ভাই দেওয়া যাবে।
বাইশশো ভাই, দুই হাজার হলে দেওয়া যাবে একদম, একদম মাত্র দুই হাজার হলে এটা সংগ্রহ করতে পারবেন, খুবই কিউট।
হ্যাঁ দুই হাজার। জি
এখানে রয়েছে চার চারটা কবুতর মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। এখানে আহ কি কি আছে ভাই এখানে?
এখানে আছে ড্যানিশ, আছে হলো বিউটি হোমা, আছে আপনার এক্সিবিশন, আর হলো কালো বাগদাদি।
হ্যাঁ, বিউটি হোমা, এক্সিবিশন, কালো বাগদাদি।
জি না, ওই কালো বাগদাদিটা মাদি, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি নর? শুধু এই কালো বাগদিটা, এটা হচ্ছে মাদি, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো সব নর।
জি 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 Full running
আচ্ছা, সবগুলো কি ফুল রানিং না? আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন?
ভাইয়া। এই তিনটা আপনার ড্যানিশ, আপনার এক্সিবিশন আর এইটা আপনার মিলিবার বিউটি, এই তিনটা এক হাজার করে দেওয়া যাবে ভাই, এক হাজার পার পিস একদম।
এক্সিবিশন এবং মিলিবার বিউটি। আচ্ছা, এক হাজার করে পার পিস একদম, দামাদামি করা যাবে না।
না দাম কোনো দাম
আর এই যে ব্ল্যাক বাগদাদির মাদি
ব্ল্যাক বাগদাদির মাদি হলো একবারে ফিক্সড হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
জি একদম
তো দর্শক বন্ধুরা যার যেটা প্রয়োজন এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এখান থেকে যেটাই নেন না কেন পার পিস দাম পড়বে এক হাজার টাকা। আর যদি কেউ মনে করেন যে এই চার পিস ধরে নিতে চান, সেক্ষেত্রে দেখা গেলো যে দুই একশো টাকা সম্মান করে দিবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অবশ্যই।
আর নয়ন ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।